নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে গরমের সময় একটা স্পেশাল রান্না নিয়ে চলে এসেছি। এই গরমে লাউয়ের যে কোনো রান্না খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর অবশ্যই শেয়ারও করবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে ভিডিওর লাস্টে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তাহলে চলুন, আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি লাউটা কেটে নিই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে লাউটা কেটে নিচ্ছি। লাউটা এখানে আমি চৌকো করে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা যেরকম আপনাদের পছন্দ মতন কেটে নেবেন, যেভাবেই কাটুন না কেন কোনো অসুবিধা নেই। দেখুন, এরকম ছোট ছোট চৌকো করে আমি লাউটাকে কেটে নিয়েছি। এখানে আমার সমস্ত লাউগুলো আমি কেটে নিয়েছি। প্রথমে একবার লাউটাকে ভালো করে ধুয়ে, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আবারও কেটে ভালো করে এখানে জল দিয়ে, না হলে লাউটা কিন্তু কালো হয়ে যাবে। তারপরে আমি রান্নার কাছে চলে যাচ্ছি। এখানে আমি রান্নাটা করে নেওয়ার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি এক সামান্য একটু তেল দেব। এই রেসিপিটা একদম একদম সহজ রেসিপি, যে কেউ বানাতে পারবে। যারা নতুন রান্না করছে তারাও কিন্তু বানিয়ে নিতে পারবে। তেলটা এখানে আমার গরম হয়ে গেছে। আমি এখানে কিছু মসুর ডালের বড়ি নিয়েছি, দিয়ে এগুলোকে আমি একটু হালকা করে ভেজে তুলে রাখবো। যেহেতু আমি এটা নিরামিষ রান্না করব, এখানে কিন্তু আপনারা যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। আমি এখানে মসুর ডালের বড়ি ব্যবহার করেছি, আপনারা বিউলি ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়িগুলো আমার সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে একটু তেল ছিল আর সামান্য পরিমাণে আর একটু তেল দিয়ে দিলাম রান্নার জন্য। তারপরে আমি দিয়ে দেবো এখানে একটা তেজপাতাকে আমি দু টুকরো করে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দেবো, রান্নাটা আমি করব পাঁচ ফোড়ন দিয়ে। এই লাউয়ের এই রেসিপিটা এই পাঁচ ফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। এই পাঁচ ফোড়ন আর তেজপাতাটাকে আমি তিরিশ সেকেন্ডের মতন একটু ভেজে নেব। এখানে আমার পাঁচ ফোড়ন আর তেজপাতাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ, আর তার সঙ্গে আমি এখানে দিয়ে দেব তিনটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এটা ভেজে নেব পেঁয়াজটার সঙ্গে। আপনারা যদি এই রেসিপিটা একদম নিরামিষভাবে রান্না করতে চান তাহলে এখানে আমি যেটা পেঁয়াজটা ব্যবহার করেছি, আপনারা এখানে পেঁয়াজটা না না দিয়ে আর যেরকম পাঁচ ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আপনারা ডাইরেক্ট লাউটা দিয়ে দেবেন। আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে করছি। আমার এখানে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা একটা টমেটো দিয়ে দেবো। এই লাউয়ের তরকারিতে টমেটো দিলে কিন্তু খুবই খেতে ভালো লাগে।
লাউ সবজিটা আমার ছেলের তো খুবই একটা পছন্দের সবজি। টমেটোটা আমি এখানে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের আলুকে এরকম আমি লাউয়ের মতন করেই চৌকো চৌকো করে কেটে রেখেছি। আলুটাকে দিয়ে আমি মশলার সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি আলুটা দিয়ে তিন চার মিনিটের মতন ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা মতন করে নিয়েছি। এবার আমি এখানে লাউটা দিয়ে দেব। এই লাউটা আমার ছেলের একটা ফেভারিট সবজি, খুবই খেতে ভালোবাসে এই লাউয়ের তরকারি সে। আমি এখানে লাউটা দিয়ে ভালো করে আলুর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। পর্যন্ত যদি আপনাদের এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি লাউ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা পরিমাণ ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকেই, এই ছোলাগুলো আমি এখানে একটু দিয়ে দেব। ছোলা দিয়ে এই লাউয়ের লাউয়ের এই রেসিপিটা রান্না করলে খুবই দুর্দান্ত স্বাদের হয়। আপনারা অবশ্যই এই ছোলাটা দিয়ে একবার রান্না করে দেখবেন। দিয়ে আমি আবারও মিক্স করে নেব। আমি এখানে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি কিছু পরিমাণ গুঁড়ো মশলা দেব। আমি এখানে আপনাদের প্রথমেই বলেছি এই লাউয়ের রেসিপিটা খুবই কম মশলায় রান্না করা হয়। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ, এক চামচের মতন জিরে গুঁড়ো, আর একটু সামান্য একটু খালি ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু লাউটা মিষ্টি হয় সেই জন্য লঙ্কাটা এখানে বুঝে দিতে হবে। আর একটু দেবো ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আবার এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার যে আমি বড়িটা ভেজে রেখেছিলাম, মসুর ডালের বড়িটা, সেখানে সেটাও আমি এখানে দিয়ে দেব। দিয়ে আবারও মিক্স করে নেব। বড়িটা এখানে দেওয়ার কারণ হচ্ছে এই লাউয়ের জলেতে ওটাও নরম হয়ে যাবে, একটু খেতে ভালো লাগবে, যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে। আমি সব কিছু মিক্স করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আমি এখানে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নেব। আর গ্যাসটাকে কিন্তু আমি স্লো করেই ঢাকা দিয়েছিলাম। স্লো করার জন্য দেখুন লাউ থেকে অনেক পরিমাণ জল বেরিয়েছে, এই জলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও একবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি আবারও ঢাকা দিয়ে দেবো। এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নেব। এখানে আমি ঢাকনাটা খুলে নেব।
দেখুন এখানে কিন্তু একদম জলটা কিন্তু শুকিয়ে এসছে। আমি এখানে প্রায় দু থেকে তিনবার মতো এরকম ঢাকা খুলে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি এবং ঘাটিয়ে নেব। সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা এখানে একদমই কমপ্লিট। দেখতেই পেলেন কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই লাউয়ের নিরামিষ রেসিপিটা আমি বানিয়ে ফেললাম। এবার নামানোর আগে আমি এখানে কিছু পরিমাণ ধনে পাতা কেটে রেখেছি। এই লাউয়ের সঙ্গে কিন্তু ধনে পাতাটা খুব ভালো লাগে খেলে, আপনারা একবার দিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। দিয়ে আবারও মিক্স করে নেব। আমি এখানে মিক্স করা হয়ে গেছে, আমার রান্নাটা কমপ্লিট। আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিয়ে আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, দেখতেই পেলেন আমার এই নিরামিষ লাউয়ের রেসিপিটা। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও খুবই অসাধারণ লাগে। এই এই রান্নাটা আপনারাও একবার আমার মতন করে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব সঙ্গেও শেয়ার করবেন। তাহলে আমি আজকে এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।